ঘোরাফেরা তো সবই ঠিক আছে, কিন্তু চলে যাওয়াটা ভীষণ কষ্টের। হ্যালো সবাইকে, Taposhis cooking &Vlog-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে।
খাওয়া দাওয়া তো তোমরা আগের দিন দেখেছো, আর খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা সবাই মিলে ঘুরতে বের হয়ে গেছি, মানে পূজা দেখতে বের হয়ে গেছি। আর এটা ছিল কালী পূজার দ্বিতীয় দিন। যশোরে আমাদের কালী পূজা হয় 5 দিনের আয়োজন। 5 দিনের দ্বিতীয় দিনে হলো এই যে বাড়ি থেকে সবাই এসেছিল, এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর প্রথমেই গিয়ে শ্রীধর পুকুর পাড়ে। এটা কিন্তু যশোরের এবার পুরো ভাইরাল একটা জায়গা। সবাই অনেক অনেক ভিডিও করেছে এবং অনেকের ভিডিওই ভাইরাল হয়েছে। সেখান থেকে ঘুরে ফিরে তারপর এখন যাচ্ছি অন্য অন্য মন্দিরে। মানে দাদা বৌদিরা কিন্তু সবাই হলো বাড়ির দিকে চলে যাবে, এই কারণে বেশি প্রতিমাও দেখতে পারবে না, কারণ যশোরে এই বেজপাড়ার ভিতরে কিন্তু অনেকগুলা প্রতিমা করা হয়েছে, 20-25টারও বেশি প্রতিমা। আসলে গুনে শেষ করে পারা যায় না, আর দেখেও পারা যায় না একদিনে, এমন একটা অবস্থা। তাই ঘুরে ঘুরে সবাই মিলে দেখতেছিলাম। আর এখন ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম বেজপাড়া পূজার মন্দিরে। সেখানেই একটু ছবি ভিডিও সবার সঙ্গে করে নিচ্ছিলাম। এখানে আসলে অরিজিনাল আলোটা পাওয়া যায়। আমি আর বৌদি দুজন একটু ছবি তোলার চেষ্টা করতেছি যে কোথায় গেলে একটু ভালো হবে। আর এখানে যে লাইটিংটা ছিল, বাপরে বাপ, কি বলবো, পুরা মাথা ধরে যাওয়ার মতন অবস্থা। বেশিক্ষণ থাকতে পারিনি। তারপর কিন্তু এই যে চলে এসেছিলাম সাহাবাড়ির সামনে। আর এখানের লাইটিংটা একেবারে চোখে পড়ার মতন ছিল, জাস্ট অসাধারণ। প্রতি বছর দ্বিতীয় দিনে হলো সাহাবাড়ির এই প্রতিমাটা বিসর্জন করা হয়, আর বিসর্জনের দিন কিন্তু খুবই ধুমধাম করে পালন করা হয়। যাই হোক, সাহাবাড়ির প্রতিমাটা দেখে তারপর কিন্তু এই যে সবাই যাওয়ার জন্য গুছিয়ে নিয়েছে। সবাইকে বলেছিলাম আজকে থাকার জন্য, আসলে থাকলে যে এতটা ভালো লাগতো, কারণ পূজা তো আরও কয়েকটা দিন আছে, ভীষণ মজা হতো, কিন্তু কিছুই করার নাই, সবারই ভীষণ মন খারাপ ছিল, কিন্তু যেতে তো হবে। বৌদিরা হলো এই যে গাড়ি ভাড়া করে নিয়ে এসেছিল, তাই এই যে তাদেরকে বিদায় দিয়ে দিলাম। বিদায় আসলেই অনেক কষ্ট, ঘোরাফেরা করতে তো বেশ ভালোই লাগে সবাই মিলে, কিন্তু যখন এই যে বিদায় মুহূর্ত আসে তখন কিন্তু আর ভালো লাগে না। যাই হোক, তারপর বৌদিদের বিদায় দিয়ে তারপর কিন্তু আমরা আরও কিছু সময় ঘুরেছিলাম, কারণ এদিন তো অনেক সকাল সকাল বের হওয়া হয়েছে, মোটামুটি 10টা পর্যন্ত তো থাকতেই হবে পূজা দেখতে। তাই এখানে কিন্তু আবার এই সাহাবাড়ির রোড দিয়েই এসেছি, আরও কিছুটা ভিডিও করে নিচ্ছিলাম। মানে এত এত ভালো লাগে এখানে আসলে, মনটা ভীষণ ভালো হয়ে যায়। এখানের লাইটিংটা কেন জানি একটু বেশি সুন্দর। আর যেহেতু ওই যে বললাম যে আজকে হলো এখানে বিসর্জন হয়ে যাবে, দেখো অলরেডি বরণ চলতেছে মাকে, মানে ভীষণ আনন্দ করে এরা হলো। পূজার দ্বিতীয় দিন, তারপরও কয়েকটা মন্দির এখনও আমার দেখাই হয়নি, এমনটাই হয়। আসলে ওই যে বললাম না, এত এত মন্দির, কোনটা রেখে কোনটা ঘুরবো, কোনটা দেখেছি আর কোনটা দেখিনি, এমনটাই হয়ে যায় আর কি। তারপর এই যে চলে এলাম কাঠগোলাতে। কাঠগোলাতে আজকে প্রথমেই এলাম, আগেও এসেছি দুর্গাপূজার সময়।
কিন্তু কালী পূজায় দ্বিতীয় দিনে আসলাম আর কি। কাঠগোলার লাইটিংগুলো কিন্তু ভীষণ সুন্দর করেছে। কিন্তু আজকে হলো বাবু ভীষণ বিরক্ত করতেছিল, এমনটা এই কয়দিনে কখনোই করেনি। তারপর এখানে এসে তার একটু মনটা ভালো হয়েছে এই রাইডটায় চড়ার পরে। আর এই ইমোজিগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল।
বাচ্চারা যে কোনো রাইডে চড়তে তো ভীষণ পছন্দ করে, আর এখানে এসে তো বাবু আরও খুশি হয়ে গেছে। এই রাইডটার নাম সম্ভবত স্লিপিং রাইড। আর এখানে এসে সে কিন্তু বেশ আনন্দ করেছে। প্রথমে তো সে অনেকবার এখানে ওঠার চেষ্টা করতেছিল, কিন্তু কোনোভাবেই এখানে উঠতে পারতেছিল না। এটা ছিল অনেক উঁচু, আর ও হলো ভুলভাল জায়গা থেকে ট্রাই করতেছিল।
অনেক চেষ্টা করার পরেও সে কিন্তু পারতেছে না। এটা দেখে ভীষণ হাসিও পাচ্ছিল, আবার কষ্টও লাগতেছিল যে সে পারতেছে না। অবশেষে সে সফল হয়েছে। ওই দেখো, সেও কিন্তু উপরে উঠে তারপরে যে নেমে গেল, মানে এতটা ভালো লাগতেছিল। আর একবার ওঠার পর তার কিন্তু সাহসটা আরও বেড়ে গেছে, সে এখন বারবার ওঠার চেষ্টা করতেছে। ভীষণ ভালো লাগতেছিল এটা দেখে। আসলে এটা কিন্তু অনেক উঁচু থাকে, তোমরা তো অনেকেই এটা হয়তো খেয়াল করেছো। আর এত উঁচুতে উঠে আবার নামা কিন্তু অনেকটা সাহসের ব্যাপার। আর ওদিকে একটা বাজি ফুটলো, ক্যামেরাটা অন ছিল, কিন্তু আর একটু আগে হলো যদি অনটা করতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো। ওদিকে মামুনি হলো নৌকায় উঠেছিল, আর এদিকে বাবু এই রাইডটাতে চড়তেছিল। খুবই আনন্দ করেছে, কিন্তু আনন্দ করার পর এটা থেকেও সেম অবস্থা, তাকে নামানোর অনেক চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সে তো কোনোভাবেও নামতে চাচ্ছিল না।
মোটামুটি অনেকটা কষ্টের পরেই তাকে নামানো হয়েছে। আর এখন এই যে 10টার মতন বাজে, বাসার দিকে চলে যাচ্ছি। পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে জানিও।